বিভিন্ন প্রকার গড রয়েছে, religious God, psychological God, philosophical God, scientific God, বিভিন্ন প্রকার গড। গডের ডাইমেনশন এত বেশি যে শুধু রিলিজিয়াস গডকে ভুল প্রমাণ করলেই গডকে ভুল প্রমাণ করা যায় না। সাইকোলজিক্যাল গডকে, ফিলোসফিক্যাল গডকে, সায়েন্টিফিক গডকে সর্বদিক দিয়েই প্রমাণ করতে হবে, তবেই গড নাই সেটা প্রমাণ হবে। নাস্তিকরা শুধু রিলিজিয়াস গডকে ভুল প্রমাণ করতে পারেন, তাদের জ্ঞানের পরিধি সীমিত। তারা philosophical God, scientific God, psychological God, অন্য কোনো ধরনের গডকে ডিনাই করতে পারেন না, অন্তত যুক্তি দ্বারা। আজকে পর্যন্তই, ভালো থাকবেন।